আলিপুর আবহাওয়া দফতর পূর্বাভাস দিয়েছিল, আর সেই অনুযায়ী আবহাওয়ার পরিবর্তন ইতিমধ্যেই দেখা যাচ্ছে। ভোরের দিকে কোথাও কোথাও অনুভূত হচ্ছে হালকা একটা শীতের পরশ। তবে নতুন করে কি ফের আবার বঙ্গে বৃষ্টি শুরু হবে, এই প্রশ্নটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ঘুরপাক খাচ্ছে। অনেকেরই মনে হচ্ছে যে আবার বৃষ্টি আসবে না তো। এই পরিস্থিতিতে আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ মোটের ওপর পরিষ্কারই থাকবে, কিন্তু কখনো কখনো গোমড়ামুখও হতে পারে আকাশের। সেই সঙ্গে শুষ্ক থাকবে আবহাওয়া। তবে শনিবার এবং রবিবার আবার বৃষ্টি কামব্যাক করার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের বেশ কয়েকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, সঙ্গে চলবে বজ্রপাতও। আর উপকূলীয় এলাকায় বইতে পারে হালকা বাতাস। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর সেটা এবার বলি আপনাদের। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, দক্ষিণ পশ্চিম বাতাসে কিছু জলীয় বাষ্প ঢুকবে। মূলত বঙ্গোপসাগরের কাছাকাছি উপকূল সংলগ্ন জেলাগুলোতে এর প্রভাব বেশি থাকবে। বাকি জেলাগুলিতেও উত্তর ও উত্তর পশ্চিমের বাতাসের প্রভাব থাকবে। পশ্চিমী বাতাস এবং দক্ষিণা বাতাসের সংস্পর্শে বৃষ্টি এবং বজ্রপাতের একটা আশঙ্কা তৈরি হবে সপ্তাহান্তে। শুক্রবার পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা বদল হবে না। আপাতত জাঁকিয়ে ঠান্ডা না পড়লেও বাতাসে সকালের দিকে থাকবে হালকা শীতের পরশ, হালকা শীতের একটা শিনশিন ভাব লক্ষ্য করা যাবে। সকালের দিকে দেখা যেতে পারে হালকা কুয়াশাও। রাতেও নামবে তাপমাত্রার পারদ। শুক্রবার শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেমনটা আলিপুর আবহাওয়া দফতর বলেছিল, যেটা স্বাভাবিকের থেকে 1.6 ডিগ্রি সেলসিয়াস কম। তবে দিনভর আকাশ মূলত পরিষ্কারই থাকবে। কলকাতায় জাঁকিয়ে শীত পড়তে, মানে তীব্র শীত পড়তে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে উত্তরে হাওয়ার পরিমাণও অনেকটা বেশি থাকবে, একটা শিনশিন ভাব অনুভূত হতে পারে। কলকাতার ক্ষেত্রে কেমন থাকবে আকাশ? মূলত পরিষ্কারই থাকবে, কখনো আংশিক মেঘলা হতে পারে। এই 2-3 দিন বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই কলকাতা সংলগ্ন এলাকায়। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে কমবে। জলীয় বাষ্প কিছুটা থাকলেও এখন আর অস্বস্তি খুব বেশি হবে না। এছাড়াও শুক্রবার দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর সহ সমস্ত জেলাতেই কিন্তু একটা শুষ্ক আবহাওয়া আমরা দেখেছি। কিন্তু সপ্তাহান্তে একটা বৃষ্টির সম্ভাবনার কথা আবার শুনিয়ে রেখেছে আবহাওয়া দফতর। অন্যদিকে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পং এবং নিচের দিকে জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই, অর্থাৎ আজ পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে না, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। তবে খুব একটা ভারী বৃষ্টি হবে না, মূলত হালকা বৃষ্টিপাত হবারই একটা সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের দেখাবো যে কেমন থাকবে উইকেন্ডের আবহাওয়া, কি বলা হচ্ছে রিপোর্টে। আসুন।
আপনাদের প্রথমে বলি সাউথ বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, কোথায় কেমন থাকবে, কি বলা হয়েছে। নেক্সট 7 দিন কেমন থাকবে, অর্থাৎ 17 থেকে 23 পর্যন্ত। আজ থেকে কলকাতা 17 থেকে ড্রাই ওয়েদারই মোটামুটিভাবে লক্ষ্য করা যাচ্ছে, হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। উইকেন্ডে মোস্ট লাইকলি টু প্রিভেল। হাওড়াতেও তাই ড্রাই ওয়েদারের কথাই বলা হয়েছে। হুগলিতেও আগামী 7 দিন ড্রাই ওয়েদারের কথা বলা হয়েছে। কিন্তু নর্থ 24 পরগনা, নর্থ 24 পরগনাতে কি বলা হয়েছে? লাইট রেইন থান্ডার শাওয়ার কবে বলা হয়েছে? কাল এবং পরশু, অর্থাৎ সপ্তাহান্তে, যে রিপোর্টটা আপনাদেরকে এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম। সাউথ 24 পরগনাস, সাউথ 24 পরগনাসে কি দেখাচ্ছিলাম যে হালকা একটা বৃষ্টি likely to occur at once or two places, একটা বা দুটো জায়গাতে একটা হালকা বৃষ্টি হতে পারে আগামী কাল এবং আগামী পরশু। নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনাস। আচ্ছা, কি বলা হয়েছে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে? পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ড্রাই ওয়েদার, কালকেও থাকবে ড্রাই ওয়েদার এবং সানডেতে অর্থাৎ পরশু দিন একটা হালকা light rain or thunderstorm are likely to occur at one or two places, একটা বা দুটো জায়গাতে হালকা একটা বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে আসি। পশ্চিম মেদিনীপুরে আগামী 7 দিন শুষ্ক ওয়েদারের কথা বলা হয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, সবকটা জায়গাতেই কি বলা হচ্ছে না ড্রাই ওয়েদারই থাকবে। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই যে তিনটে জেলার কথা বলা হচ্ছে, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনাসে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা বা বাজ পড়ার একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবং পূর্ব মেদিনীপুরে পরশুদিন অর্থাৎ 19 তারিখ থেকে, 19 তারিখ 8:30টার পর থেকে একটা হালকা বৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে সানডেতে। এটা হচ্ছে সাউথ বেঙ্গলের একটা পূর্বাভাস। এবার নর্থ বেঙ্গল অর্থাৎ পাহাড়ের ছবি কেমন থাকবে সেটা আপনাদেরকে বলি। আগামী 7 দিন, আগামী 7 দিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই যে তিনটে জেলা দেখা যাচ্ছে, এই জায়গাগুলোতে 18 তারিখ এবং 19 তারিখ এই দুটো দিন এই যে light rain thunder shower likely to occur at one or two places, Darjeeling, Jalpaiguri, Kalimpong, এই তিনটে জায়গার দুটো বা এই তিনটে জেলার দুটো বা একটা জায়গাতে এরকম হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 19 তারিখ এবং 20 তারিখ, অর্থাৎ রবিবার এবং সোমবার।
আমরা সবাই জানি 20 তারিখ কালী পুজো, অর্থাৎ কালী পুজোর শহর ভিজতে পারে এই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের কিছু কিছু জায়গা, সেটার একটা পূর্বাভাস রয়েছে। এবার আপনাদের দেখাই আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা মোটামুটিভাবে ড্রাই ওয়েদার থাকবে, সেটাই কিন্তু পূর্বাভাসে বলা হয়েছে। এবার আপনাদেরকে দেখাই যে কোনো রকম কোনো সিস্টেম কি এই মুহূর্তে তৈরি হয়েছে। আমরা যদি একটু ম্যাপের দিকে তাকাই তাহলে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে না, সেরকমভাবে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনার কথা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। কালকে যাই, কালকে কি ছবি আমরা দেখতে পাচ্ছি? কালকেও মোটামুটিভাবে কোনো সিস্টেম এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ আবহাওয়া একদমই পরিষ্কার থাকবে, সেটাই কিন্তু বলা হয়েছে। বাতাসের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে নিচের দিকে একটা ঘূর্ণি একটা দেখতে পাচ্ছি যে বাতাসটা আসছে এদিক থেকে, এবং সেটা কত দূর পর্যন্ত যেতে পারে একটু দেখাই যে এটা একটা সিস্টেম এখানটাতে, এই যে একটা কাভারত্তির এখানে একটা সিস্টেম রয়েছে এবং সেটা এই নিচের দিকে অর্থাৎ এই জায়গাগুলোতে দক্ষিণ ভারতের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে এর প্রভাবে কি হতে পারে এবং এইখানে আরেকটা সিস্টেমের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে যে বিশাখাপত্তনমের দিকে, এর জেরে কি হতে পারে বা এটা আদৌ কোনো ঘূর্ণাবর্তের সৃষ্টি হয় কিনা তার জন্য আমাদের নজর রাখতে হবে। এবং আবহাওয়াবিদরা বলছেন যে আরো 2-3 দিন গেলে এটা পরিষ্কার হবে। এই যে এই হচ্ছে এখনো পর্যন্ত আবহাওয়ার যা আপডেট, অর্থাৎ যেমনটা আবহাওয়াবিদরা জানিয়েছিলেন যে আস্তে আস্তে এই যে প্রচুর বৃষ্টি হয়েছে এবারে, মূলত তার সেই বৃষ্টিটা কেটে গেলেই একটা শিনশিন ভাব আসবে, ঠান্ডা পড়বে, সেই শীত শীত একটা অনুভূতি কিন্তু ইতিমধ্যেই হচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।